তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার Liston কোলাসোকে নিয়ে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Liston কোলাসো কিন্তু একটা বড় বার্তাও দিয়েছেন, তার মধ্যে কিন্তু একটা বড় পুরস্কারও পেয়েছেন। তো বড় পুরস্কারটা কি আগে বলে দিই। তো Liston কোলাসো কিন্তু MBSG player of the match, মানে এবারের যে এই ম্যাচের যে mohunbagan থেকে যে পুরস্কার পাচ্ছে সেটা হচ্ছে MBSG player of the ম্যাচটা কিন্তু পেয়ে গেছে Liston কোলাসো। মানে সব থেকে সেরা পুরস্কারটা MBSGর তরফ থেকে Liston কোলাসোকে দেওয়া হয়েছে। এবং তার দেওয়ার কারণ Liston কোলাসো হয়তো গোল করেননি, যেভাবে বল ড্রিবল আপ করে পেনাল্টি বক্সের সামনে গেছেন, ক্রস বাড়িয়েছেন, অসাধারণ কাটিং, মানে তাকে আটকানোর মতো প্রচুর প্রচুর প্লেয়ার কেউ, মানে কোনো প্লেয়ারই কিন্তু Liston কোলাসোকে আটকাতে পারেনি। সে কিন্তু প্রায় 5টা থেকে 6টা প্লেয়ারকে সবসময় ডজ করে কিন্তু চলে যাচ্ছেন। আর তার চোরা গতিটা আমরা দেখতে পেয়েছি, তার স্পিডটা, এবং ইন্ডিয়ান সেরা সাইড ব্যাক Liston কোলাসো বললেই চলে, প্রতিটা ম্যাচে আমরা দেখি। এবং তার যে কাট করে ঢুকে শট মারা, সেটা কিন্তু একটা অসাধারণ গোলে পরিণত করে আমাদেরকে দেখতে। তো যাই হোক, সেই জন্যে কিন্তু MBSG player of the match কিন্তু Liston কোলাসোকে দিয়ে দেওয়া হয়েছে। এবং Liston কোলাসো কিন্তু বড় বার্তা দিয়েছেন, সে কিন্তু mohunbagan শিবিরের হাতে আবারও লিগ শিল্ডটা তুলে দিতে চান বা লিগ শিল্ড পেতে চান আগের মরশুমের মতো, এবং তার সঙ্গে কিন্তু এবারে ISL champion হতে চান, সবথেকে বড় যেটা খবর। এবং আরও ভালো পারফরমেন্স করতে হবে বলেছে দলের জন্যে। এরকম কিন্তু অনেক রকমই বার্তা দিয়েছে এবং অসাধারণ খেলছে Liston কোলাসো। এই Liston কোলাসো নিয়ে এই আপডেট ছিল। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে mohunbagan এর প্রাক্তন প্লেয়ার বা এখন গোয়ার প্লেয়ার সন্দেশ ঝিঙ্গানকে নিয়ে। তো যেটুকু জানা যাচ্ছে, FC গোয়ার হয়ে কিন্তু সন্দেশ ঝিঙ্গান এখন ডিফেন্ডার হিসেবে খেলছে এবং সন্দেশ ঝিঙ্গান কিন্তু একটা বিদেশি ডিফেন্ডারের মতনই কিন্তু পারফরমেন্স দিতে পারে, বিশাল পরিমাণে দম আছে, হাইট আছে। তো সেক্ষেত্রে সন্দেশ ঝিঙ্গান কিন্তু FC গোয়ার সঙ্গে 2026 সাল অবধি কিন্তু চুক্তি রয়েছে। এবং যেটা শোনা যাচ্ছে, এই সামার transfer উইন্ডোতে কিন্তু mohunbagan কিন্তু সন্দেশ ঝিঙ্গানের ওপর বিশাল পরিমাণে টার্গেট করতে চলেছে ডিফেন্সে আনার জন্যে, এবং হয়তো লোন নিলে কিন্তু নিয়ে নিতে পারে সন্দেশ ঝিঙ্গানকে। তো এই খবরটা কতটা সত্যি ঠিক জানি না, কিন্তু একটা কথাবার্তা চলছে, শুনছি যে সামার transfer উইন্ডোতে কিন্তু সন্দেশ ঝিঙ্গানকে mohunbagan টার্গেট করছে এবং mohunbagan সন্দেশ ঝিঙ্গানকে জোরালোভাবে টার্গেট করবে যাতে mohunbagan শিবিরে এনে তাকে ডিফেন্সে খেলাতে পারে। কারণ ইন্ডিয়ান ডিফেন্ডারের অভাব আছে mohunbagan এ, একটা কিন্তু ডিফেন্ডার শুধু শুভাশিস বোস, তারপরে কিন্তু কোনো ব্যাকআপ প্লেয়ার হিসেবে কেউ নেই, মানে সিনিয়র ব্যাকআপ প্লেয়ার হিসেবে কেউ নেই। জুনিয়র আছে, জুনিয়র তো চলবে না বেশিরভাগ, সিনিয়র ব্যাকআপ প্লেয়ার একটা চাই। সে কারণেই কিন্তু সন্দেশ ঝিঙ্গানকে বড় পরিমাণে mohunbagan ম্যানেজমেন্ট টার্গেট করছে।
তো যাই হোক, এই আপডেট। এবার যদি নেক্সট আপডেটে যাই, সেটা হচ্ছে প্রবীর দাসকে নিয়ে। তো প্রবীর দাস তোমরা নিশ্চয়ই জানো mohunbagan এ খেলেছে, বেঙ্গালুরু খেলেছে, কেরালা খেলছিল। তো এবার শোনা যাচ্ছে এই জানুয়ারিতে যে transfer উইন্ডো, এতে কিন্তু প্রবীর দাস মুম্বাই সিটি এফসি সই করেছে। সেটা কিন্তু তার মুম্বাই সিটি এফসি তাদের অফিসিয়াল পেজে ছেড়েও দিয়েছে এবং প্রবীর দাস জার্সি নিয়ে ফটো সেশন করেছে, কোচের সঙ্গে ফটো সেশন করেছে, দেখতে পাচ্ছ তোমরা, দেখিয়ে দিচ্ছি। এবং প্রবীর দাস কিন্তু এবার কিন্তু তোমরা দেখতে পাবে মুম্বাই সিটি এফসির হয়ে মাঠ কাঁপাতে, কারণ কেরালা ব্লাস্টারের হয়ে কিন্তু প্রবীর দাস পুরোপুরিভাবে কিন্তু বেঞ্চে বসে থাকতে হয়েছিল, তাকে কিন্তু কোচ একদমও ব্যবহার করেনি, খেলায়নি। যদিও বা প্রীতম কোটালকে খেলিয়েছে, কিন্তু প্রবীর দাসকে তার এক চুলও সেরকম খেলায়নি। মানে প্রায় এত ভালো একটা প্লেয়ার বসে বসে কিন্তু সময় নষ্ট করেছে, কোনো রকমভাবে পারফরমেন্সের মধ্যে ছিল না, খেলার মধ্যে ছিল না। তো সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসিতে গেছে, খুব ভালো হয়েছে। হয়তো মুম্বাই সিটি এফসি প্রবীর দাসকে গেম টাইম দেবে ডিফেন্সের দিকে বা সাইড ব্যাকের দিকে। দুর্দান্ত ক্রস বাড়ায়, mohunbagan এর হয়েও দেখেছি আমরা প্রবীর দাস দুর্দান্ত ক্রস বাড়িয়েছে, দুর্দান্ত খেলেছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো এবার কিন্তু মুম্বাই সিটি এফসি জার্সি গায়ে ভালো করে পারফরমেন্স করতে হবে প্রবীর দাসকে। এবার যে কটা ম্যাচ আছে মুম্বাই সিটি এফসি, তোমরা কিন্তু এই ম্যাচে কিন্তু প্রবীর দাসকে মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে খেলতে দেখতে পাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।